গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিনের মতন আজ আমি আবার চলে এলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো গাছ পাখি দেখানোর জন্য। আমি রাজু, আর আপনারা দেখছেন Raju Entertainment video. প্রতিদিনের মতন পাখির ঘরে ঢুকলাম। পাখির ঘরে ঢুকে দেখুন সারাদিন পাখিরা কত খাবার ফেলে, খাবারের খোসা ফেলে নোংরা করে রাখে। সেই নোংরা খাবার এখন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করে ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি পাখিদের জল খাওয়ার রেডি করব। জল খাওয়ার এখন রেডি করব বন্ধুরা। এই দেখুন আমার জলের বাটি, জল খাওয়ার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন বাদাম, পেয়ারা, ছোলা, জল, আরও বিভিন্ন রকম ওষুধ আছে, সেগুলো time to time, date to date দিতে হয়। জল খাবার দেওয়া হয়ে গেছে। দেখুন ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। এই আমার ক্যামেরা দেখে ওরা একটু ভয়ে উড়ে গেল, কিন্তু খিদেতে ওরা সুন্দরভাবেই খাচ্ছে। সবারই রাতের পরে সকালবেলায় খিদে পায়। মাছেদেরও আমার খেতে দেওয়া হয়ে গেছে। দেখুন মাছেরাও কি সুন্দরভাবে খাচ্ছে, সুন্দরভাবে ওরা খাওয়া দাওয়া করছে। প্রতিদিনের সকালবেলায় কাজ করতে আমার খুবই ভালো লাগে। পাখি, মাছ, গাছ, এইটাই আমার ভালোবাসা, আমার ভালোবাসার জিনিস। এই পাখিটা দেখুন খাইয়ে দিচ্ছে আরেকটা পাখিকে। এ খাইয়ে দিলেই ও আবার ওর বাচ্চা আছে ভাঁড়ে, বাচ্চাকে খাওয়াবে বলে মেল পাখিটা ফুড খেয়ে ফিমেল পাখিটাকে খাইয়ে দিচ্ছে। ফিমেল পাখিটা গিয়ে তার বাচ্চাকে খাওয়াবে বন্ধুরা। বন্ধুরা, প্রতিদিনের মতন আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি ডিউটি যাব বন্ধুরা, ডিউটি যাওয়ার জন্যে রেডি হব বন্ধুরা। টাটা বন্ধুরা, আমি আসছি প্রতিদিনের মতন। টাটা।